যে কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নেই ভূমিকম্প হয় মিশনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্সেস বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলে নিচে হলে উপরে কাঁপে কেন বেল্ডিং কাঁপে কেন ঠিকই আল্লাহর মহাব্বত আর ফতের নূর চিনা আসার পরে কলবে জ্বালজানা হলে বডির মধ্যে তার আসর শুরু হয়ে যায় ইয়া দে মজু করুক তাকে দেখ বুঝবে একে মাজ হইয়া তুমেরা মাহ দ হেয়া এলাহি তুমেরা মা সু করে এজন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা মানে আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নেই কেন আল্লাহর সাথে পরিচয় নেই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখিনা তারে মানিও না আল্লাহকে কেন দেখা চিন্তা নাই যে আল্লাহকে চিনি না আল্লাহকে জানার জন্য কোথায় যাও বলে अंबिका লंडन কয় না ওয়াফি আনফুসিকুম বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় করে এত সুন্দর কণ্ঠ দান করেছে কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আর কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে আল্লাহ সে আল্লাহ না জানি আর কত সুন্দর এইভাবে ভাবে সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে ওয়ালা না জানি আর কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকের কোথায় পাই ইয়া এলাহি তুমি আমার মাহবুব হ্যায় ইয়া এলাহি তুমি আমার মাশুক হ্যায় আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি 해야 যাবে কেন আমরা বুঝি না আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিশ আল্লাহ ওয়ালাদের মজলিশ আল্লাহ পাকের কুদরতি আলোচনার মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মোবাগতে तमन्ना অন্তরে তৈরি করে

আমলের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা ম্যাক আমলার বদ আমল ম্যাকামলা বদ আমল কথা বলতে এত সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় স্থানের দিকে আমাদের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়েন মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা ন্যাকামল আর বদামল ন্যাকামল কি ফরজ অজিব সুন্নত মুস্তাব সুন্নতে জায়দা মহাকাদা ফরজা আইন ফরজালাল কিফায়া বদামল কি হারাম নাজায়েজ মাকরু তাহারিমি তানজি শিল্প বেদাত কুফুর গুনাহে সাগীরা কবিরা এগুলো সব বদাম আবার এই বদাম হলো দুই ভাগে ভাগ করা ফাহশা আর মুনকার ইন্নাস সালাত তানহা আনিল ওয়া লা আকবার আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা জোরে বলেন ওয়াদা কার আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁসা কিছু আছে মুন কাপ দনটাই তবে ব্যবধান ফাহাসা এমন কথা আমল যেগুলো বুঝার জন্য কোনো দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন কথা আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা না বলেন এটা বুঝার জন্য দলিল লাগবে না দলিল আছে ওয়াইল ইয়াওমাই দিলিল মুকাদ্দিবীন ওয়াইল মিথ্যাবাদীর জন্য জাহান্নাম তো কেবল জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম জাহান্নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান নাম হলো ওয়াইল নামক জাহান নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল কার জন্য বা মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে

মুসল্লি যারা নামাজি এদের জন্য ওয়াইল নামক জাহান তাহলে নামাজি মুসল্লি ওয়াইল নামক জাহান নামে যাবে কোন নামাজি মুসল্লি বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসেবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নেবে কঠিন ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল নামক জাহান আর কারা যাবে ওয়েলুল্লি কোথক যারা ব্যবসা করতে গিয়ে কাস্টমারের সাথে মাপে উল্টা পালটা ঘরে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহাঙ্গনামে যাবে আর খারাপ ওয়েলুল্লি কুল্লি হুমা জাতিল্লু যারা মানুষের দোষ পেছনে বলে আরেকজনে দোষ করে না বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইল নামক জাহাঙ্গে যাবে কিবত সে কায়াত করনেওয়ালা বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনায় গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান না আসে না কথা বলেন ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেন কয়েকজনে কেবলার দিকে পাও দিয়ে ঘুমাইছে একা মোথায় গেছেন নামাজে দাঁড়ায় গেছে অজু ট লাগে লাগে দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইস আর একজনে ইমান সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায়নি আরেকজন বুকে হাত বাঁধা কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আর একজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলিশ সেজদা দিয়ে জমিন নাপাক করছে অতএব ওই জমিনে কপাল ফেকাই কেন এটা কাঠের টুকরা বের আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোন ঝগড়া দ্বন্দ্ব গিবদ শেখায়াত মারপিট সোনার বাংলায় এত বরক ফিডাফিডিক কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত না না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুট কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন কি দিনকে বদলে দাও কি বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আহলে হাফলা মায়ের স্লোগান দিলকে বদলে দাও দিল কেয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আর দিল ডুবাবে না দিলের কালার করা যাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ মজলিস হলো অপারেশন থিয়েটার আহ্লাদের সহবাদ আল্লাহ নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আসনা নাই আল্লাহ ওয়ালাদের কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দাও বল লেখাপড়া করে বাইতুল্লাহর কাছে গেছেন সাতভাবে কুরআন পড়া যায় তেলাতে সাবা মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেঘ সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবেন। বাংলাদেশের সবাই জানে কারি সাপ হাকিকতে সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইব্রাহিম রহমতুল্লাহ জানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা হোক সবাই চিনে দেয় একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রেদাতিরাও তার নাম জানে চিনি তার হাতে হাত লাগায় কলবের চিকিৎসা নিজেন। টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লাহর পার্শ্বে পাশে এক মসজিদে রশিদ আহমদ চিঠি লিখলেন বাংলাদেশে যাও কালেমার নোট করো চলে আসলেন দেশে বিবি কি করবেন যাব বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়ে চাক্কুর জেলার কচুয়া থানা উজানির জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন গিয়ে দেখেন জঙ্গলের ভেতর একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় কারি ইব্রাহিম বললেন বাঘ বনিয়া তো এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাঁদে বাঘ রওনা কোথায় একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখন লালমাই পাহাড় বলে বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি সাহেবের কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আছে না নাই ওই চাষিরা মেট্রিক পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বানে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর কথা কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর দিই উলিয়া মানি আমি সারা বাংলাদেশে কসম করে বলি ব্যক্তহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতে যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না এরা ভণ্ড এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড তারা কোরআনও মানে না বোখারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম হ্যাঁ কথা বলছি হালকা ভাবে হালকা ভাবে আল্লাহ দায়াত দান করুমায়ের ওয়াজে বসলে মানুষ চিৎকার চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাস করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর নষ্ট